আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং তাদেরকে আদেশ করেছেন আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য। বান্দা যে কোনো সময়ে আল্লাহর কাছে যে কোনো জিনিস চাইতে পারে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এমন কিছু amol আছে যার দ্বারা সরাসরি আসমানের দরজা খুলে যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করা হবে। তাই আপনাকে অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, গভীর রজনীতে পুরো দুনিয়া যখন ঘুমের ঘোরে হারিয়ে যায়, ঠিক সেই সময়ে কোনো বান্দা যখন উঠে তার আল্লাহকে ডাকে, তার জন্য আসমানের দরজা খুলে যায়। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রাতের শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে, আসমানের দরজা খুলে দেওয়া হয়। আমাদের রব ঘোষণা করতে থাকেন, আমার কাছে প্রার্থনা করবে কে, আমি তার প্রার্থনা কবুল করব। এভাবেই ফজর পর্যন্ত আহ্বান করতে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিপদগ্রস্ত মানুষের প্রয়োজন পূরণ করলে আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দেন, অন্যথায় তার জন্য আল্লাহ তাআলা আসমানের দরজা বন্ধ করে দেন। আমর ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমর ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, গরিব, মিসকিন ও নিজ প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে আগমনকারী লোকের জন্য যে নেতা নিজের দরজা বন্ধ করে রাখে, এ ধরনের লোকের দারিদ্র্য, অভাব ও প্রয়োজনের সময় আল্লাহ তাআলাও আকাশের দরজা বন্ধ করে রাখবেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শোনার পর থেকে এক লোককে মানুষের প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে নিযুক্ত করেন। কোনো ব্যক্তি যখন ইখলাসের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা সততার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দরজাগুলো খোলা হয়, ফলে উক্ত কালিমা আরশ পর্যন্ত পৌঁছে যায়, যতক্ষণ সে কবিরা গুনাহ ত্যাগ করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।